এক নাবালিকাকে গণধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়, গ্রেপ্তার তিনজন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি ব্লকের হাতিকিসা এলাকায় নাবালিকাকে গণধর্ষণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, এদিন রাতে বাড়ির বাইরে মোবাইলে কথা বলছিল নির্যাতিতা। সেই সময় দুই যুবক তার মুখ চেপে ধরে এবং জোর করে তুলে নিয়ে যায় স্থানীয় এক চা বাগানে। পরে সেখানে আরও একজন যুবক এসে যোগ দেয় এবং তিনজন মিলে একাধিকবার নাবালিকাকে গণধর্ষণ করে। ঘটনার পর নকশালবাড়ি থানায় অভিযোগ করে মেয়ের বাড়ির লোকজন। অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম পঙ্কজ মাহাতো, সরোজ ও রুশান কুমার মাহাতো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
अ, एक बेसिकली एक विक्टिम है, विक्टिम गर्ल और उसकी मदर आज थाने में आई थी और उन्होंने कंप्लेंट दिया कि लड़की के साथ गैंग रेप हुआ है और बेसिकली उनके साथ ये हुआ, घटना का वो बता रहे हैं टाइम कल रात हुआ था। तो कल रात होने के बाद आज सुबह वो लोग ने कंप्लेन किया और जिस हिसाब से लड़की ने जो जो हमें बताया उस हिसाब से कुछ लोगों को आइडेंटिफाई भी किया गया। उसके बाद पूरा दिन आज जितनी भी जांच पड़ताल हुई, इनिशियल बहुत ही इनिशियल स्टेज ऑफ इन्वेस्टिगेशन से ये पता चला कि तीन सस्पेक्ट्स हमें मिले हैं जिनको फिलहाल लड़की ने आइडेंटिफाई किया है और तीनों को अरेस्ट किया गया है।
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে।